বর্তমানে বাংলাদেশ এবং মিয়ানমার এই সীমান্তে মিয়ানমার অংশে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী গ্রুপ এবং জান্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। এই সংঘর্ষ বা যুদ্ধের কারণে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে উত্তেজনা বিরাজ করছে এবং বিভিন্ন সময় এই উত্তেজনার বশত বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে বাংলাদেশের ভিতরে রোহিঙ্গারা, বিশেষ করে মিয়ানমারে বসবাসরত রাখাইন অঞ্চলে বসবাসরত যে সমস্ত রোহিঙ্গা আছে তারা বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করে থাকে। নাফ নদী এবং হচ্ছে আমাদের সমুদ্র যে আছে সেই সমুদ্রের বিভিন্ন পয়েন্ট থেকে। এরই অংশ হিসাবে আজকে আমরা এই ডোমিনেশন টহল করছি আধিপত্য বিস্তারের জন্য নাফ নদীতে, যেন নাফ নদী ব্যবহার করে কেউ যেন বাংলাদেশে অনুপ্রবেশ না করতে না পারে। এবং এই অনুপ্রবেশ বন্ধের জন্য আমাদের যা যা প্রয়োজন, আমাদের বিজিবি সদস্য যারা আছেন আমরা সবাই তৎপর আছি। যে কোনো মূল্যে আমরা কোনো রোহিঙ্গা বাংলাদেশের ভিতরে অনুপ্রবেশ করতে দিব না। তথাপিও বিভিন্ন পয়েন্ট থেকে যেন রোহিঙ্গা যারা অনুপ্রবেশ করছে তারা তাদেরকে প্রতিহত যেন আমরা করতে পারি সে বিষয়ে আমরা জন্য আজকের আমাদের এই তৎপরতা। আমরা হচ্ছে শাহপরীর দ্বীপ থেকে দমদমিয়া পর্যন্ত আমরা প্রায় 35 কিলোমিটার নদী সীমান্ত আমরা আজকে টহল করলাম। আমাদের এই টহল প্রোগ্রাম যেটা, এটা প্রতিদিনই জারি থাকবে। প্রতিদিনই আমরা দিনে এবং রাতে উভয় সময়ই টহল করব, যেন রোহিঙ্গা যারা আমাদের ভিতরে অনুপ্রবেশ করার চেষ্টা করে তাদেরকে যেন আমরা প্রতিহত করতে পারি।